আমাদের বাংলাদেশিদের আসলে খাই খাই স্বভাবটা অনেক। বিদেশ আসবো ট্যুরিস্ট ভিসা দিয়ে, কিন্তু এসে আবার সেখানে সেটেল হতে যাবো। মানে আমি বলতেছি অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, আমেরিকা হোক বা ইউরোপ হোক, আসতেছে আমরা ট্যুরিস্ট ভিসা দিয়ে, কিন্তু এরপরে আমাদের মনে শখ জাগে বা আগে থেকেই শখ জাগে এখানে আসলে আমরা সেটেল হবো। এটা কি আসলে সম্ভব? হতাশ হওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমি কথা বলবো ইউরোপে আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে এসে কীভাবে সেটেল হতে পারবেন। প্রথমত যদি আমি কথা বলি, আপনি ট্যুরিস্ট ভিসা কীভাবে পাবেন, সেটা অনেক বড় প্রসেস হতে পারে। আপনি বাংলাদেশের কোনো সম্পত্তি দেখিয়ে, ব্যাংক ব্যালেন্স দেখিয়ে বা চাকরি দেখিয়ে পেতে পারেন, কিংবা আপনি আসলে রিয়েল ট্রাভেলার, সেটা আপনার কান্ট্রি হিস্টোরি যদি পাসপোর্টে থাকে সেটা দেখে আপনি ট্যুরিস্ট ভিসা পেতে পারেন ইউরোপের সাতাশটা সেনজেনভুক্ত দেশের যে কোনো একটা কান্ট্রিতে। এখন পাওয়ার পরে আপনাকে ভিসার মেয়াদ দিবে তিন মাস। আপনাকে তিন মাস মেয়াদ দেওয়ার পরে আপনাকে এখানে আসতে হবে। আসার পরে আপনাকে খুঁজতে হবে যে কোন দেশে আপনি সেটেল হবেন, কারণ আপনি যেই দেশের ভিসা দিয়ে আপনি ওই সেনজেন এরিয়াতে প্রবেশ করেছেন, স্পেসিফিক্যালি সেই দেশের ইমিগ্রেশন ল আপনার জন্য পসিবল নাও হতে পারে সেখানে আপনি সেটেল হওয়ার জন্য। তাহলে ধরে নিন আপনি সাতাশটা সেনজেনভুক্ত ইউরোপের দেশের যে কোনো একটার ট্যুরিস্ট ভিসা পেয়ে গেছেন তিন মাস মেয়াদি। সেই তিন মাসে আপনি যেটা করতে পারবেন, ইউরোপের এই সাতাশটা দেশে আপনি ট্রাভেলার বা ট্যুরিস্ট হিসাবে আপনি ভ্রমণ করতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে যে থাকার পারমিশনটা সেটা কিন্তু আপনাকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না বা দিবে না। আমি এক্সাম্পল হিসাবে ধরে নিলাম আপনি নেদারল্যান্ড আসলেন বা ডেনমার্ক আসলেন, এখানে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি এখন সাতাশটা দেশে ঘুরতেছেন, কিন্তু তিন মাস পরে কি হবে, আপনাকে দেশে মুভ করতে হবে এই ভিসা টাইপ অনুযায়ী। কিন্তু আপনার যদি এখানে থাকার চিন্তা ভাবনা থাকে, আপনাকে দেখতে হবে যে কোন দেশ আপনাকে থাকতে দিবে। এখন এক এক দেশের ইমিগ্রেশন ল এক এক রকম। আমার জানা মতে যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলোর মাধ্যমে আপনি এখানে স্থায়ীভাবে থাকতে পারবেন। আমি আজকে পাঁচটা প্রসেস নিয়ে কথা বলবো যেটার মাধ্যমে আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে এসেও এই ইউরোপে সেটেল হতে পারবেন। নাম্বার এক, আপনাকে কোনো একটা দেশের ইউনিভার্সিটির অফার লেটার নিয়ে সেখানে স্টুডেন্ট হিসাবে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে হবে সাতাশটা দেশে যে কোনো একটা দেশের মধ্যে। দুই নাম্বার যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে ওয়ার্ক ভিসাতে কনভার্ট। আপনি যে কোনো একটা ওয়ার্ক পারমিট আপনাকে ম্যানেজ করতে হবে সাতাশটা দেশের একটা দেশের যে কোনো একটা দোকান থেকে হোক বা কৃষি ভিসা হোক, যেটাই হোক, মানে আপনাকে দেখাতে হবে আপনি এখানে কাজ করবেন এবং সেটার জন্য আপনাকে কেউ পারমিশন দিয়েছে এবং আপনি একটা কান্ট্রি থেকে সেটার জন্য ভিসাও পেয়েছেন, তারপর আপনি সেই মেয়াদটা সেখানে থাকতে পারবেন।
নাম্বার তিন হচ্ছে যদি আপনি বিয়ে করেন, যেমন লন্ডনে অনেক সিলেটি আছে, সিলেট থেকে মানুষ ট্যুরিস্ট ভিসা দিয়ে লন্ডনে এসে বা অন্যান্য ভিসা টাইপ দিয়ে এসে সেই দেশে মানুষকে বিয়ে করে ফেলে, মানে যাদের অলরেডি সিলেটি কিন্তু এখানের পাসপোর্ট আছে তাদেরকে বিয়ে করে সেটেল হয়ে যায়। আপনি সেটা অন্যান্য দেশেও যেখানে বাঙালি কমিউনিটি আছে, পাসপোর্ট আছে, কিংবা যারা অরিজিনাল ইউরোপিয়ান তাদেরকে আপনি বিবাহের মাধ্যমে থাকতে পারবেন। আবার সকল দেশে এই ল প্রযোজ্য নয়, যেমন ডেনমার্কে আপনি যদি এদেশের নাগরিককে বিয়ে করেন তারপরে এখানে থাকাটা অনেক কঠিন। সুতরাং আপনাকে ভাবতে হবে যে আপনি কোন দেশে যাবেন। চার নাম্বার যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আপনাকে অ্যাসাইলাম সিক করতে হবে। অ্যাসাইলাম আবার সকল দেশ নেয় না, কোন দেশ অ্যাসাইলাম নিচ্ছে সেটা আপনাকে জানতে হবে এবং তখন সেইভাবে আপনাকে ওই দেশে অ্যাসাইলাম সিক করতে হবে। তো অ্যাসাইলাম সিকের ক্রাইটেরিয়াটা কি? আপনাকে দেখাতে হবে আপনি যেই দেশ থেকে এসেছেন সেই দেশে আপনার জীবনের ঝুঁকি আছে, হতে পারে আপনার পারিবারিক কারণে কিংবা রাজনৈতিক কারণে, মানে মূল কথা হচ্ছে আপনি দেশে গেলে একটা ঝামেলায় পড়বেন বা আপনার জীবন ঝুঁকিতে আছে, সেটা আপনাকে বোঝাতে হবে, বোঝালে আপনাকে অ্যাসাইলাম দেবে। এবং পাঁচ নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে আপনার এমিনেস্টি নীতি। এমিনেস্টি নীতি হচ্ছে মাঝে মধ্যে এটা চালু করে মাঝে মধ্যে করে না, সেটা হচ্ছে পর্তুগাল, স্পেন এবং ইতালি, এই তিনটা কান্ট্রিতে এমিনেস্টি নীতির মাধ্যমে মানুষকে আশ্রয় দিয়ে দেয় থাকার জন্য। এই পাঁচটা ভাবে আপনি ইউরোপে ট্যুরিস্ট ভিসা দিয়ে এসেও স্থায়ী হতে পারার একটা সম্ভাবনা আছে। এখন অনেকে চিন্তা ভাবনা করে যে আমি ট্যুরিস্ট ভিসা দিয়ে এসেছি, আমি কোনো কিছুতেই কনভার্ট করব না, আমি এভাবেই থেকে যাব, কেউ পারলে আমাকে ধরুক। এটা খুবই রিস্কি একটা জিনিস। আপনি অবৈধ থাকলে যে কোনো সময় আপনাকে বের করে দিতে পারে এবং হচ্ছে আপনি অবৈধ থাকলে আপনি যে কাজ করবেন কাজের পারিশ্রমিক অনেক কম পাবেন। সুতরাং আপনার উচিত হবে এই পাঁচটার একটা আপনি করে ফেলবেন। আর যদি না পারেন, যে দেশ অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয় বা অবৈধদের বের করে না, সেখানে আপনাকে চলে যেতে হবে। তো এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞানের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর যে আপনারা কিভাবে ইউরোপে ট্যুরিস্ট ভিসা দিয়ে এসেও এখানে থেকে যেতে পারবেন। যদি কোনো স্পেসিফিক জিনিস নিয়ে আপনাদের জানার থাকে, বিস্তারিত কোনো ভিডিও বানাতে হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এগুলো নিয়েও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।